একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে?
বক্স একশো আঠাশ জিবি আজকে আমি খুবই ভালো একটা প্রাইজে দিব, অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি অনলি না, পঁয়ত্রিশ করে দিলে কিছু থাকে।
ভাই পঁয়ত্রিশ করে দেন আজকে। হ্যাঁ, ফ্ল্যাট প্রাইস করে দেন আজকে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা দিলাম, পঁয়ত্রিশ করে দিলাম, পঁয়ত্রিশ করে দিলাম, অনলি পঁয়ত্রিশ করে দিলাম।
ওকে, আর দুইশো ছাপ্পান্ন জিবি গুলো কত পাচ্ছে এগুলো?
দুইশো ছাপ্পান্ন জিবি নাই ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি নাই, একশো আঠাশ জিবি।
ওকে, সব হচ্ছে একশো আঠাশ জিবি। দেখেন কালার আছে, বক্স ছাড়া একটু পরে দেখে, আগে বক্স শেষ করি।
আর হচ্ছে আমি কি বক্স ছাড়া দেখে দিব? আচ্ছা ঠিক আছে। আর আপনারা এখানে পাবেন হচ্ছে একটা thirteen, thirteen থার্টিন বক্স সহ দুইশো ছাপ্পান্ন জিবি, আপুদের জন্য পিঙ্ক কালার।
ওকে, তারপর আইফোন thirteen box সহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এই ক্লাসের প্রোডাক্ট, বক্স সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্স সহ, ব্যাটারি হেলথ নাইনটির উপরে তো বললাম।
ব্যাটারি কেমন এগুলো? এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস থাকবে দেখেন।
হ্যাঁ, এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস।
আচ্ছা কত পাচ্ছি? নাইনটি ফোর আছে, কত দিবেন?
এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, অনলি আটান্ন হাজার টাকা।
ওকে, আটান্ন হাজার, ছাপ্পান্ন আজকে ভাই।
আটান্ন না সাতান্ন করে দিলাম ভাই, না ছাপ্পান্ন না, না না সাতান্ন ভাই, না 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 সাতান্ন, অনলি সাতান্ন ভাই।
হ্যাঁ ছাপ্পান্ন, ছাপ্পান্ন পাঁচ। ওকে, সাতান্ন হাজার টাকা। এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি, আবার একশো আঠাশ জিবি হলে আপনার ওই প্রাইস আমি দিয়ে দিতাম, ঠিক আছে।
ওকে, বক্স একদম ফ্রেশ কন্ডিশন আছে, প্রোডাক্ট আছে অনেকগুলো।
তারপরে আপনার একটা ফিফটিন আছে, আইফোন ফিফটিন, এটা হচ্ছে একশো আঠাশ জিবি,
আইফোন ফিফটিন বক্স সহ কত জিবি এটা? একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, ব্যাটারি তো হান্ড্রেড থাকবে।
ব্যাটারি হান্ড্রেড অবশ্যই।
এগুলো কিন্তু এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে নাইনটি ওয়ান আছে, দুইশো একাত্তর বার চার্জিং টাইম।
হ্যাঁ, এটা প্রাইসটা আজকে দিব হচ্ছে আপনার আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা।
কত পাচ্ছি আজকে? আটাত্তর হাজার টাকা। আর ভালো করা যাবে? হ্যাঁ, আর একটু ভালো করে দেন না আজকে।
না আর ভালো ভাই, আচ্ছা দিয়ে দেন সাতাত্তর দেন, সাতাত্তরে পেয়ে যাবেন জি।
দেখেন সাতাত্তর হাজার টাকা একদম box fresh condition. সিঙ্গেল ডেন্টিস্টটা দেখাতে পারলে এগুলোতে ডিসকাউন্ট আছে পাঁচশো এক হাজার। Okay okay,
তারপরে আমরা দেখাবো হচ্ছে আর fourteen fourteen pro max, fourteen pro max box সহকার ninety seven battery health, ninety seven
iPhone fourteen pro max box সহ একদম ফ্রেশ আছে, ninety seven, এগুলো ব্যাটারি নাইনটি সেভেন থাকবে। কত পাচ্ছি আজকে?
ninety seven battery health, one twenty eight G B.
Singapore variant একশো আড়াই জিবি।
হ্যাঁ অবশ্যই সিঙ্গাপুর ভেরিয়েন্ট, বক্স সহ আপনারা পেয়ে যাবেন অনলি এক লক্ষ ছয় হাজার টাকা, এক লক্ষ ছয় হাজার টাকা, একশো আঠাশ GB,
ওকে, এক লক্ষ ছয় হাজার টাকা, একশো আড়াই জিবি, Singapore variant, super fresh condition. এগুলো তো ভাই খোলা ফিটিং বা কোনো কাজ করা হয় নাই।
কন্ডিশন খুবই গুড। না না না, ওরকম যদি কোনো প্রুভ করতে পারে তাহলে আমি ই করবো।
আর আচ্ছা ধরেন আপনার থেকে একটা আইফোন ইলেভেন কিনলাম, হ্যাঁ এক সপ্তাহ দশ দিন বা পনেরো দিন বা এক মাসের মধ্যে অস্বাভাবিক, হ্যাঁ
এটা এটা হ্যাঁ, না না, আমি ব্যাটারি হেলথটা আমি ব্যাটারি হেলথটা আপনাকে আমি এই করে দেই, ক্লিয়ার করে দেই।
ওকে,
আমি ব্যাটারি হেলথটা পনেরো দিন দিয়ে দিই, আপনারা পনেরো দিন টিপবেন, যদি ব্যাটারি হেলথ দুই তিন পার্সেন্ট যদি পড়ে যায় সেক্ষেত্রে আপনারা চেঞ্জ পাবেন, অস্বাভাবিকভাবে কমলেই চেঞ্জ।
পনেরো দিনে, ওকে, মানে অস্বাভাবিকভাবে কমলেই ফোন চেঞ্জ, একদম কথা কাজে মিল থাকবে তো ভাই?
অবশ্যই ভাই, ভাই আমি তো বিক্রি করতেছি, আর আপনার ব্লকে অনেক ভাই অনেক ফোন বিক্রি করছে ভাই।
ওকে ওকে, তো এটা ট্রাস্টেড একটা শপ।
হ্যাঁ হ্যাঁ, ট্রাস্টেড।
আচ্ছা তারপর
এটা হচ্ছে fifteen pro max, fifteen pro max box সহ একবারে fresh, hundred hundred হান্ড্রেড একবার চার্জিং টাইম।
iPhone fifteen pro max box সহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। কত মাত্র একবার charging time, battery hundred, একবার চার্জিং টাইম। কয় মাসের ওয়ারেন্টি আছে?
এটা পুরাই তো ওয়ারেন্টি ভাই, পুরাই ওয়ারেন্টি আছে।
পুরাই ওয়ারেন্টি বারো মাসের।
হ্যাঁ, এটা হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে ব্লু টাইটানিয়াম, এটা পেয়ে যাবেন আপনারা এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে এটা? ওকে ওকে এক লক্ষ তিরিশ হাজার। আর ভালো করা যাবে ভাই?
না ভাই, না ভাই, এটা নেওয়া আর ইনটেক নেওয়া সেম কথা।
আর একটু ডিসকাউন্ট করে দেন। নতুন নাকি? নতুন কত?
নতুন নতুন না না না, পঁয়তাল্লিশ, আটচল্লিশের, আটচল্লিশ উনপঞ্চাশ।
পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ চলে এরকম। তাহলে প্রাইস বেড়ে গেছে আরো। ওকে, তারপর
তারপরে আমরা দেখাবো টুয়েলভ প্রো ম্যাক্স ভাই, huge collection আছে, হিউজ কালেকশন আছে।
আইফোন twelve pro ম্যাক্স দেখেন কয় পিস আছে এখানে, হিউজ পরিমাণে টুয়েলভ প্রো ম্যাক্স আছে বক্স, আর সবগুলো কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, সবগুলো কালার আছে, কালার আপনি দেখে নিতে পারবেন, গোল্ডেন আছে, হোয়াইট আছে।
ওকে, ব্যাটারি কেমন থাকে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, battery health ninety plus,
Battery ninety plus, eighty five থেকে নাইনটি প্লাস থাকবে।
eighty five থেকে নাইনটি প্লাস।
দেখেন নাইনটি সিক্স আছে, ব্যাটারি হান্ড্রেড চাইলে হান্ড্রেডও পাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ G B, one twenty eight G B only আপনারা তেষট্টি হাজার পাঁচশো টাকা দেওয়া লাগে, আমি পাঁচশো টাকা অনার করে দিচ্ছি, তেষট্টি হাজার টাকা পেয়ে যাবেন।
টুয়েলভ প্রো ম্যাক্স কত পাচ্ছি আজকে? একশো আঠাশ জিবি। okay, বাষট্টি পাস করে দেন আজকে ভাইয়া, বক্স বাষট্টি পাস।
না, বাষট্টি পাঁচ, আচ্ছা দিলাম বাষট্টি হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বাষট্টি হাজার পাঁচশো টাকা। আর ওকে, দুইশো ছাপ্পান্ন জিবি
আর হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি। আর ভালো করা যাবে?
না, অনলি পঁয়ষট্টি।
হ্যাঁ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন এই ক্লাসের প্রোডাক্ট দেখেন, প্রত্যেকটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে, কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই।
হ্যাঁ ভাই, অথেন্টিক, অথেন্টিক
আপনার সবগুলো ভেরিয়েন্ট পাবেন, ইউএসএ, হংকং, যে ভেরিয়েন্ট যেটা চায় ওটাই কিন্তু পাবেন।
যেটা চায় আপনার হংকং এ, আপনার হংকং হলে দুইটা সিম ইউজ করতে পারবেন, আর ইউএস এর হলে একটা ফিজিক্যাল একটা সিম।
ওকে, ইউএসএ একটা। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো হচ্ছে twelve pro.
আইফোন twelve pro কয় পিস দেখেন, দুই চার ছয় আট বিশটার উপরে টুয়েলভ প্রো আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
ভাই আইফোন টুয়েলভ প্রো অনেক অনেক ভাই, পনেরো কেজির উপরে আছে, না পনেরো পনেরোর উপরে আছে।
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
এটা এইটটি ফাইভ এর থেকে ninety plus, ninety ninety three, ninety four, ninety five এরকম।
eighty five থেকে ninety plus U S A variant. Okay, কত পাচ্ছে আজকে? নাইনটি ফাইভও আছে দেখেন।
হ্যাঁ, নাইনটি ফাইভও আছে।
আচ্ছা, টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি কত পাচ্ছে box সহ?
Twelve pro one twenty eight G B মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, বাউন্ন হাজার পাঁচশো টাকা।
বাউন্ন হাজার পাঁচশো। আরেকটু কমায় দেন আজকে ভাই, পারবেন আজকে, ফ্ল্যাট প্রাইস করে দেন।
ভাই দেওয়া যায় না ভাই, বক্স না, বাউন্ন হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন করে দেওয়া লাগে, আমি ছাপ্পান্ন দিচ্ছি না, অনলি চুয়ান্ন হাজার টাকা পেয়ে যাবেন, অনলি চুয়ান্ন হাজার টাকা,
ওকে ওকে, চুয়ান্ন হাজার। এই যে দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইসটা কিন্তু অনেক ভালো, চুয়ান্ন হাজার টাকা। আর একশো আঠাশ জিবি হচ্ছে বাউন্ন হাজার পাঁচশো টাকা, বাউন্নই বাউন্ন হাজার টাকা।
অনলি চুয়ান্ন, বাউন্ন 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 বাউন্ন।
সবগুলো কালার আছে দেখেন, দশটা দেখে নিতে পারবেন।
কালার অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল, দশটা দেখে একটা নেবেন, কোনো সমস্যা নাই।
প্রোডাক্ট আছে, এমন না যে প্রাইস কমায় দিছে আপনি একটা নেবেন, দশটা দেখে নিতে পারবেন। ওকে, তারপর
তারপরে আমরা দেখাবো হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স দেখাইছি, thirteen pro max।
okay, iPhone thirteen pro max box সহ, ওকে, ইউএসএ ভেরিয়েন্ট একদম ফ্রেশ আছে, এই ক্লাসের প্রোডাক্ট।
হ্যাঁ, থার্টিন প্রো ম্যাক্স বক্স সহ, হ্যাঁ ইউএস এর ভেরিয়েন্ট। এটা এটা দুশো, হ্যাঁ না, one twenty eight G B, one twenty eight G B U S এর variant.
কত জিবি এটা? দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আড়াই GB U S A variant. Okay, কত পাচ্ছি আজকে?
এটা হচ্ছে সেভেন্টি এইট দেওয়া লাগে, আমি সেভেন্টি এইট দিচ্ছি না, সেভেন্টি সেভেন পেয়ে যাবেন, সেভেন্টি সেভেন, সাতাত্তর হাজার টাকা,
সেভেন্টি সেভেন, সাতাত্তর হাজার টাকা আজকে, মানে থার্টিন প্রো প্রাইসে থার্টিন প্রো ম্যাক্স পাচ্ছেন।
থার্টিন প্রো পাইছে থার্টিন প্রো।
ওকে, তারপর এখানে তো আরো প্রোডাক্ট আছে ভাইয়া, ওগুলো একটু দেখা দিই, ইলেভেন প্রো ম্যাক্স আছে।
তারপর পরে আমরা দেখাবো, হ্যাঁ eleven pro max
Okay, iPhone eleven pro max দেখেন সবগুলো কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
কালার দেওয়া যাবে।
ব্যাটারি কেমন আছে এগুলো?
এগুলো হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, সবই দুইশো ছাপ্পান্ন G B eleven pro max.
দুইশো ছাপ্পান্ন জিবি ইলেভেন প্রো max ভাই, একশো সিক্সটি ফোর জিবি প্রাইস আজকে দিয়ে দেন।
Sixty four জিবির প্রাইজে আসলে দেওয়া যায় না, তারপর একটু হয়তো ই থাকবে, বিশেষ থাকবে।
ওকে ওকে
এটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবি, আমি অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ।
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা বক্স সহ। আজকে কিন্তু পুরো অফার প্রাইসে ফোন পাচ্ছেন, দেখেন প্রত্যেকটা কালার আছে।
ভাই আপনারা আবারও বলি, ঘরে বসে নিতে পারবেন, এই রিস্ক দিয়ে আসা লাগবে না, যেটা বলবো ওটাই পাবেন।
ওকে ওকে মানে ফোনের চেয়ে জীবনের দাম কিন্তু অনেক বেশি।
অনেক বেশি, অনেক ভাই।
ওকে, তারপর
কেন মনে করেন যে, কারণ যেহেতু সমস্যা দেশে।
ওকে
আহ এটা হচ্ছে আপনার XR box সহ, হ্যাঁ ওয়ান টোয়েন্টি এইট জিবি,
X R, iPhone X R gaming phone একদম ফ্রেশ আছে, একশো আড়াই জিবি, একশো আড়াই জিবি কত পাচ্ছি আজকে?
এটা রাখতে পারবো সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো, একশো আড়াই জিবি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এ ক্লাসের প্রোডাক্ট সাতাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ একশো আঠাশ জিবি। হ্যাঁ তারপরে যে আমরা দেখ,
ওকে ওকে তারপর বক্স ফোন আরো আছে তো, এখানে ফিফটিন প্রো ম্যাক্স আছে, একবার চার্জিং টাইম।
হ্যাঁ ফিফটিন প্রো ম্যাক্স তো দিছিলাম মনে হয়, এটা আর একটা না, হ্যাঁ সেম প্রাইস।
ওকে, তারপর এটা এটা আর এটা এটা সেম প্রাইস, হ্যাঁ এক লাখ তিরিশ।
এটা হচ্ছে ন্যাশনাল টাইটানিয়াম,
ন্যাচারাল টেরিয়াম সবগুলো কালার আছে কিন্তু, এটাও একবার চার্জিং টাইম এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ, একটা এক এক তিরিশে পেয়ে যাবেন।
যে
এটাও ন্যাশনাল টাইটানিয়াম।
ওকে, যে যেটা চায় নিতে পারবে, অনেকগুলো প্রোডাক্ট আছে ভাইয়ের সাথে।
ভাই যে আগে নক করবে আসলে সে পাবে, এগুলো আসলে অ্যাভেলেবেল না।
ওকে ওকে আচ্ছা, এখানে বক্স ছাড়া ফোনগুলো একটু দেখে আসেন ভাই, বক্স ছাড়া তো হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে।
আমরা আরেকটা ফোন দেখাই দিই আইফোনের সাথে, এটা হচ্ছে S twenty one F E.
ওকে, Samsung Galaxy S twenty one F E একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ S twenty one F E box সহকার। হ্যাঁ এই ফোনটা রাখতে পারবো আমি আট জিবি একশো আঠাশ জিবি,
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা রাখতে পারবো বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আড়াই জিবি।
এটা হচ্ছে এক্সএস, আইফোন এক্সএস।
আইফোন এক্সএস সবগুলো কালার আছে।
অনেক ভাই আইসা এক্স আই, ভাই আমাকে একটা এক্স দেন।
ওকে ওকে
ভাই এক্স হচ্ছে ওল্ড মডেল, কেন এক্সটা নেবেন আপনি?
মানে এক্স এর দামে কি আজকে এক্সএস দিবেন?
এক্স এর দামে এক্সএস পেয়ে যাবেন আজকে, এক্স এর দামে।
ওকে, আইফোন এক্সএস কত জিবি এটা?
iPhone X S sixty four G B, sixty four G B only আপনারা চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
কত পাচ্ছি আজকে? চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ করে দেন আজকে ভাই।
চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, চব্বিশ করলে থাকে না কিছু।
হ্যাঁ একদম বেস্ট প্রাইস করে দেন, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা দিলাম, চব্বিশে দিলাম। চব্বিশে একটা এক্স দিতে গেলে ভাই তেইশ হাজার টাকা।
ওকে, মাত্র পাঁচশো টাকা বাড়াইলেই আপনি
এক্সএস দিয়ে দিচ্ছি, হ্যাঁ এক্সএস দিয়ে দিচ্ছি অনলি চব্বিশ হাজার টাকায়, অনলি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। ওকে, আর দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি?
আর টু ফিফটি সিক্স জিবি আপনারা পেয়ে যাবেন।
ওকে, দেখেন কালার আছে, সবগুলো কালার আছে।
হ্যাঁ কালার আছে, কালার অ্যাভেলেবেল কালার আছে, কালার দেওয়া যাবে।
দেখেন দুইশো ছাপ্পান্ন জিবি
এটা দুইশো ছাপ্পান্ন জিবি আপনারা এটা পেয়ে যাবেন অনলি ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার টাকা। আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার।
অনলি ছাব্বিশ, ছাব্বিশ আর চব্বিশ।
মার্কেটে কিন্তু এখনো কত আঠাইশ উনত্রিশ করে সবাই বিক্রি করে, একদম অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ আঠাশ উনত্রিশ করে এখনো বিক্রি করে।
ওকে, আইফোন XS max সবগুলো কালার আছে,
হ্যাঁ তারপর আমরা দেখাবো XS max, এক্সএস ম্যাক্স, হ্যাঁ কালার অ্যাভেলেবেল সব আছে, জিরো জিরো,
একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এই ক্লাসের প্রোডাক্ট, ব্যাটারি নাইনটি প্লাস থাকবে।
হ্যাঁ নাইনটি প্লাস থাকবে।
কত পাচ্ছে আজকে? একশো আড়াই জিবি সিক্সটি ফোর জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি কত দিবেন?
এটা এটা দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, এটা দুইশো ছাপ্পান্ন জিবি অনলি বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, অনলি বত্রিশ হাজার টাকা এক্সএস ম্যাক্স
বত্রিশ হাজার টাকা। ভাই আজকে সিক্সটি ফোর জিবির প্রাইসে দিচ্ছেন দুইশো ছাপ্পান্ন জিবি, মানে কাস্টমার কেন নিবে না, নিতে বাধ্য হবে, কারণ আজকে প্রাইস শুনে সবাই দৌড়ে চলে আসবে।
দুইশো ছাপ্পান্ন জিবি, কেন নেবে না?
দেখেন ওকে
আর হচ্ছে এটা হচ্ছে sixty four G B, sixty four G B only পেয়ে যাবেন আপনারা তিরিশ হাজার টাকা, তিরিশ না উনত্রিশ হাজার টাকা।
sixty four G B তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
X S max sixty four G B উনত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
X S max sixty four G B মাত্র উনত্রিশ হাজার, যে যত ইচ্ছা দেখে নিতে পারবে। ওকে তারপর
তারপর আমরা দেখাবো হচ্ছে সিক্সটি ফোর জিবির কালারও আছে, হ্যাঁ ইলেভেন দেখাবো sixty four G B, iPhone eleven sixty four G B, battery health হচ্ছে ninety four, sixty four G B ninety four.
কালার আছে, সবগুলো কালার আছে, দেখে নিতে পারবে। iPhone eleven sixty four G B সবগুলো কালার আছে দেখেন। ওকে ninety four কত পাচ্ছি আজকে?
এটার প্রাইসটা দিতে পারবো একত্রিশ হাজার টাকা অনলি, অনলি একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার। আরেকটু কমায় দেন আজকে ভাই, তিরিশ করে দেন আজকে, তিরিশ হাজার পাঁচশো আজকে পারবেন আজকে।
না ভাই না, তিরিশ করলে লস হবে, তিরিশ করলে আচ্ছা আসুক, আমি দুই চার পাঁচশো টাকা কমাই রাখবো, সমস্যা নাই।
হ্যাঁ ওকে তিরিশ হাজার পাঁচশো টাকা। আর একশো আঠাশ জিবি কত পাচ্ছে আজকে?
একশো আঠাশ জিবি আপনারা তেত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ, অনলি তেত্রিশ।
তেত্রিশ হাজার পাঁচশো। আর ভালো করা যাবে তেত্রিশ হাজার টাকা, মানে আজকে সিক্সটি ফোর জিবির প্রাইসে পাচ্ছেন একশো আঠাশ জিবি।
তারপরে যে আমরা দেখাবো twelve, iPhone twelve ninety ninety plus battery, হ্যাঁ
আইফোন টুয়েলভ সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ইউএসএ ভেরিয়েন্ট, এগুলো ব্যাটারি নাইনটি প্লাস থাকবে।
এই যে এ টু জেড আপনারা সব কালার অ্যাভেলেবেল পাবেন।
ওকে টুয়েলভ কত পাচ্ছে আজকে?
টুয়েলভ অনলি আপনারা আজকে ওয়ান টোয়েন্টি এইট জিবি, হ্যাঁ হ্যাঁ একশো আঠাশ জিবি অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, আটত্রিশ হাজার পাঁচশো টাকা only twelve one twenty eight G B, sixty four G B এই প্রাইসে পাবেন না।
ওকে একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি। ওকে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। ভাই আপনি ঠিক আছেন? মানে sixty four GB এই প্রাইসে পাওয়া যায় না, আজকে একশো আঠাশ জিবি পাচ্ছেন আটত্রিশ হাজার পাঁচশো,
আর সিক্সটি ফোর জিবির প্রাইসটা দিব আমি অনলি সাতত্রিশ হাজার টাকা, অনলি সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা। আর দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি?
দুইশো ছাপ্পান্ন জিবি নাই ভাই,
সব হচ্ছে মানে একশো আঠাশ জিবি আর sixty four GB.
একশো আঠাশ GB Sixty four GB.
Okay তারপর
তারপরে যে আমরা দেখাবো হচ্ছে eleven pro, ইলেভেন প্রো, হ্যাঁ
iPhone eleven pro সবগুলো কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশন, এই ক্লাসের প্রোডাক্ট, ইউএসএ ভেরিয়েন্ট। ব্যাটারি কেমন এগুলো?
battery health ninety plus, eighty five থেকে ninety plus, Ninety plus.
এইটি ফাইভ থেকে ninety plus. কত পাচ্ছে আজকে? দুইশো ছাপ্পান্ন জিবি
এটা দুইশো ছাপ্পান্ন জিবি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি রাখতে পারবো হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ, আর হচ্ছে সিক্সটি ফোর জিবি আপনার সাতত্রিশ, না পঁয়ত্রিশ দিতে পারবো না, সাঁত্রিশ ভাই।
উনচল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে পঁয়ত্রিশ, ছত্রিশ করে দেন আজকে ভাই, সাঁইত্রিশ হাজার।
ইলেভেন প্রো ভাই, একটা ইলেভেন নিতে গেলেও আপনার চৌত্রিশ হাজার টাকা লাগে, তাহলে আপনার বুঝতে হবে ভাই।
ওকে ওকে এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছে উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ উনচল্লিশ আর হলো সাঁত্রিশ, পাঁচশো বারো জিবি নাই ভাই, যেটা নাই সেটা কাস্টমারের দিয়ে বিভ্রান্তি করবো না।
ওকে আর পাঁচশো বারো জিবি কত পাচ্ছে? ওকে তারপর ওকে
আর হচ্ছে twelve pro,
আইফোন twelve pro দেখেন এখানে সবগুলো কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এ ক্লাসের product, U S A variant, battery ninety plus থাকবে।
টুয়েলভ প্রো অনেক কালার আছে, অনেক অনেক হিউজ কালার আছে, হ্যাঁ ninety plus.
আচ্ছা টুয়েলভ প্রো একশো জিবি একটা অফার প্রাইস দিয়ে দেন ভাই।
Twelve pro one twenty eight G B, তবে একটা দুশো ছাপ্পান্ন জিবির প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে eighty seven battery.
ওকে Eighty seven কত পাচ্ছে?
হ্যাঁ এটা এইটটি সেভেন ব্যাটারি, এটা দিতে পারবো আমরা অনলি উনপঞ্চাশ হাজার টাকা, অনলি উনপঞ্চাশ দুশো।
ওকে উনপঞ্চাশ হাজার টাকা।